ইসলামপুর হোলসেল বাজারের মাল এর কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো বলা লাগে না।
একদম
আমি কম মানে ভালো, ঠিক আছে? ইসলামপুর হোলসেল বাজার খুবই সুন্দর একটা ড্রেস থাকবে।
ইসলাম।
এটা পুরো জামাতে আপনার বাটন দিয়ে আর নিচেটা থাকবে আপনার কাটু কাজ করা থাকবে ভাই। এখন আপনি নিয়ে এসছে আমাদের হচ্ছে হোলসেল বাজারে গোডাউন, ঠিক আছে? এখানে আমাদের লক্ষ লক্ষ পিস আমাদের স্টক করে রাখা আছে, শুধুমাত্র সামনে ঈদকে কেন্দ্র করে। যারা এখন ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র চার পিস মাল নিয়ে এখন ব্যবসা করার সুবর্ণ সুযোগ ইসলামপুর হোলসেল বাজারে রেখেছে। চলে আসেন আমাদের ইসলামপুর হোলসেল বাজারে। এখানে সব প্রোডাক্ট রেডি হচ্ছে ভাই, এখানে সব প্রোডাক্ট রেডি হচ্ছে। এখানে প্রত্যেক থ্রি পিসে একশো টাকা করে অফার পাবে, একশো টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে, ফুল বডি অল ওভার কাজ করা এগুলো দেখেন। টোটাল বডি হচ্ছে থাকবে আপনার কটন বডির উপর থাকবে দেখেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাইজান।
আপনাদের ইসলামপুর হোলসেল বাজারে চলে আসলাম ভাই,
দামে কম মানে ভালো, ঠিক আছে? ইসলামপুর হোলসেল বাজার।
ইসলামপুর হোলসেল বাজার। তো এখানে ইসলামপুর হোলসেল বাজারে আসবে সরাসরি কিভাবে আসবে মূলত?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট, লিফটে সেভেন, লিফটে সেভেন আসলে দেখতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার।
ও তার মানে এর আপনাদের শোরুম না?
হ্যাঁ, এটা পুরোটা আমাদের শোরুম ভাই।
দেখেন এখানে কিন্তু কাস্টমার আছে, কাস্টমার
এখানে হচ্ছে খুবই ইউজ পরিমাণ আছে কাস্টমার আছে। এখন কাস্টমার যারা আসছে, এই একটা মাত্র আপনার ফরিদপুর দিয়ে আসছে, এটা আপনার এসে দুই লক্ষ টাকা মাল নিয়ে গেছে। দেখেন এই পুরো মালটা এখন ট্রান্সফারে চলে যাবে, ঠিক আছে?
চলে যাবে তাই তো?
দুই লক্ষ টাকা মাল নিয়ে এসে ট্রান্সফারে মাল চলে যাবে। এখন শুধু হোলসেল বাজারে চলতেছে শুধু অফার আর অফার ভাই, অফার আর অফার, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই।
যেহেতু নতুন বছর, নতুন বছর অফার থাকবে তাই তো ভাই?
বছরে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট আর অফার আর অফার, ঠিক আছে? আজকে আমি ড্রেস দেখাবো কাউন মালিকের।
তো ভাই কত পিস নিতে পারবে সর্বনিম্ন আপনার এখান থেকে?
ভাই অনেক বেশি নেওয়া লাগবে না, দেড় লাখ দুই লাখ নেওয়া লাগবে না, মাত্র এখন তো দশ হাজার টাকা নিয়ে এসে ব্যবসা শুরু করতে পারবেন ভাইজান, ঠিক আছে? শুধু শুধুমাত্র দশ হাজার টাকা দিয়ে।
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে কাউন মালিকের ড্রেস থাকবে, পাকিস্তানি স্পাই থ্রি পিস এগুলো দেখেন।
পাকিস্তান স্পায়ার, এই দেখেন
হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইস থাকবে ড্রেসগুলো দেখেন, খুব সুন্দর নিচে কাটওয়ার্ক কাজ করা থাকবে, প্লাস আপনি হচ্ছে গিয়ে পায়জামা সহ কাজ করা থাকবে এগুলো দেখেন।
পায়জামা সহ অল ওভার কাজ যেটা বলে,
এই দেখেন অল ওভার কাজ করা, যাকে বলা হয়েছে অল ওভার কাজ করা থাকবে। দেখেন পায়জামা সম্পূর্ণ অল ওভার কাজ করা।
এই পুরো সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন
আর অন্য তো ভাই মাশাআল্লাহ, অন্য হবে পাঁচ হাত নামাজি অন্য হবে দেখেন।
পাঁচ হাতের।
এই দেখেন পুরো অন্য পাঁচ হাত নামাজি অন্য হবে, চারপাশে কাটওয়ার্ক কাজ করা থাকবে।
এই দেখেন প্রিন্টের মধ্যে থেকে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ প্লাস কিন্তু কাটওয়ার্কের কাজ পাচ্ছে তাই তো ভাই? মাশাআল্লাহ। কালার হবে কয়টা করে ভাই?
এর মধ্যে চারটা করে কালার হবে দেখেন, প্রত্যেক ডিজাইনে আপনি প্রত্যেক ডিজাইনে চারটা করে কালার হবে ভাই।
চারটা করে কালার, চারটা করে কালার নিতে পারবেন।
হ্যাঁ,
তো কত পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
আপনি কেউ যদি চাচ্ছেন শুধুমাত্র ভাই চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে?
কি বলেন ভাই,
সুবর্ণ সুযোগ, হোলসেল বাজার দিচ্ছি সুবর্ণ সুযোগ ভাই। আপনি এখন মনে করেন আমি ডিজাইনে আপনি নিয়ে যাবো সমাহারে সমাহারে।
মাত্র চার পিস নিয়ে ব্যবসা ভাই?
এই দেখেন একটা আপনি দেখা হচ্ছে পাইক সাইজ ড্রেস, দেখো পাইক সাইজ ড্রেস। এখন হচ্ছে চার পিস যে পাচ্ছে না দুই পিস করে মানলে কোনো অসুবিধা নেই।
কি বলেন ভাই?
দুই পিস যারা চার পিস পারবে না শুধুমাত্র দুই পিস, শুধুমাত্র দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ সুবিধা দিই আমরা। কিন্তু তো ভাই আমরা হচ্ছে মাদার হোলসেলার, ঠিক আছে? আমরা হচ্ছে হোলসেল হোলসেলার, ঠিক আছে?
হোলসেলার।
যারা হোলসেল করে তাদের হোলসেল আমাদের দিকে নিয়ে যায়।
এই দেখেন, তার মধ্যে যারা সরাসরি কারখানা থেকে প্রস্তুত কারকের কাছ থেকে নিতে যাচ্ছেন অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে চলে আসবেন। এই দেখেন,
যারা আমাদের পূর্ব কাস্টমাররা আছে সবাই জেনে পারে আমাদের লোনের প্রাইস গুলো কত। তারপর আমি আবারও বলে দিচ্ছি, এখন যারা লোন যারা নিবে প্রত্যেক থ্রি পিসে একশো টাকা করে অফার পাবে, একশো টাকা করে অফার পাবে দেখেন।
এই একশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে পার পিসে।
হ্যাঁ, একশো টাকা ডিসকাউন্ট পাবে, পার পিসে একশো টাকা ডিসকাউন্ট পাবে দেখেন। এই দেখেন পাইক সাইজ প্রাইস থ্রি পিস থাকবে এগুলো পাঁচ হাত পুরো ফ্রি সাইজ বডি থাকবে,
এই দেখেন ফ্রি সাইজের মধ্যে রঙ্গস থাকবে ভাই,
হান্ড্রেড পার্সেন্ট অঙ্কুশ গাড়ি থাকবে, কোনো মা বোনেরা যদি ড্রেস সেলাই করার পর কোনো সমস্যা দেখা যায়, বাংলা জামা নিয়ে আসবে, পাল্টে দুটো জামা নিয়ে যাবে।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন আর কি।
Hundred percent.
এই দেখেন
পনেরো টাকা মাল নিয়েছে, দশ টাকা মাল বিক্রি হয়েছে, পাঁচ টাকা মাল বিক্রি হয় নাই, পাল্টে আবার পাঁচ টাকা মাল অন্য মাল নিয়ে যাবে। এগুলো দেখেন, এই দেখেন,
এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই দেখেন ওয়াও, একদম নামাজি ওড়না পাচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ পুরো পাঁচ হাত আমার জন্য। এগুলো কালার হবে মাত্র দুইটা, দুইটা করে কালার এখন নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
নামাজি ওড়না পাচ্ছেন, ব্যবসা শুরু করতে পারবেন।
ডিজাইন আছে অগণিত ডিজাইন আছে ভাই, বিশ হাজার চেয়ে বেশি ডিজাইন এখানে দেখতে পারবেন। এখানে আপা কি লাগবে আপা, বসেন, বসে দেখতে পারেন আপা। এখানে আমাদের দৈনিক কাস্টমার চলে আসছে, পুরো ঢাকা সিটি জুড়ে আমাদের কাস্টমার আছে ভাই ইনশাআল্লাহ তাআলা। চৌষট্টি জেলায় মাল পাঠিয়ে থাকি আমরা, চৌষট্টি জেলায়। একটু দেখতে পাচ্ছেন এখানে কতগুলো মাল, এখানে একটা কাস্টমার হয়ে গেছে। শুধু ব্যবসা করবে ভাই, ব্যবসা সেল অলরেডি হয়ে গেছে।
সেল হয়ে গেছে ভাই,
যারা ব্যবসা করতে যাচ্ছেন, লুটপাট অফার চলতেছে, লুটপাট অফার লুটে নিয়ে যান ভাই, এরপরে অফার আর পাবেন না।
অফার পাবেন না আর কি।
এই দেখেন, এই যে ইন্ডিয়ান থ্রি পিস দেখেন, ইন্ডিয়ান থ্রি পিস গুলো দেখেন, দোকানে মাল এত পরিমাণ আছে ভাই, মাল কোন থেকে কোন মাল বের করে দেখাবো সুযোগ পাচ্ছি না, কিছু আপনি স্যাম্পল দেখা দিচ্ছি দেখেন।
এই দেখেন এটা কি ইন্ডিয়ান
এই যে দিল্লি বুটিক্স এগুলো, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিসের দিল্লি বুটিক্স বলে এগুলো, দিল্লি বুটিক্স পিওর জামার উপর অল ওভার কাজ করা থাকবে এগুলো দেখেন।
দিল্লি বুটিক্স এর মধ্যে পাচ্ছেন। এই দেখেন মাশাআল্লাহ, একদম আনকমন ডিজাইন। কালার হবে কটা করে?
আনকমন জামা থাকবে, মাত্র কালার থাকবে ভাই তিনটা কালার ভাই, মাত্র তিনটা কালার থাকবে।
তিনটা কালার
এখন ভাই দিল্লি থ্রি পিস মাত্র পাওয়া যাচ্ছে ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে তিন পিস মাল নিয়ে এখন দেখেন ব্যবসা শুরু।
হোলসেল বাজারে।
দেখেন
দুপাট্টাটা দেখেন বিশাল বড় সাইজের।
দুপাট্টা হবে আরো সুন্দর গর্জিয়াস হবে দেখেন।
এই দেখেন, এই দেখুন সাইজটা দেখেন, ওড়না ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের পাচ্ছেন,
এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর এবং পুরোপুরি পাক্কা পাঁচ হাত হবে, পুরো পাক্কা পাঁচ হাত।
পাঁচ হাতের।
এই দেখেন আর কি দেখাবো ভাই, দেখানো তো শেষ নেই এখানে দেখেন।
দেখেন এভেলেবেল কালেকশন আছে আপনাদের, তাই তো ভাই?
বড় ভাই হচ্ছে চারশো নব্বই ভাই, ঠিক আছে? আমি প্রাইস প্রশ্ন প্রাইস আমি বলি না, যেহেতু আমাদের এখন অফার প্রাইস চলতেছে, একটা প্রাইস আমি বলি সেগুলো প্রাইস চারশো নব্বই টাকা প্রাইস, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পাচ্ছেন বাংলা জমজম এগুলো, ঠিক আছে? খুবই সুন্দর রিজনেবল প্রাইসে পাচ্ছেন বাংলা জমজম ড্রেস। আর একটা ড্রেস আপনি দেখাবো, পাকিস্তানি খাদ্য ব্র্যান্ডের একটা ড্রেস হবে, খাদ্য ব্র্যান্ড দেখেন, খাদ্য ব্র্যান্ডের ব্র্যান্ড থাকবে, অল ওভার ক্যাটালগ করা থাকবে, অবশ্যই ক্যাটালগ করা থাকবে।
খাদ্যের মধ্যে ক্যাটালগ করা হবে না ভাই? প্রত্যেকটা করে ক্যাটালগ করা পাচ্ছেন।
আর টোটালি সেগুলো মাস্টার কপি থাকবে এগুলো ড্রেসগুলো দেখেন।
এই দেখেন
এই দেখেন খুবই সুন্দর একটা ড্রেস থাকবে, এটা পুরো জামাতে আপনার বাটন দিয়ে আর নিচেটা থাকবে আপনার কাটু কাজ করা থাকবে ভাই, একদম টোটালি থাকবে একদম পিওর কটনের উপর থাকবে, ঠিক আছে ভাইয়া?
কাট ওয়ার্কের করা থাকবে।
পিওর কটনের উপর জামা থাকবে, অল ওভার কাজ করা, তার সাথে থাকবে খুবই সুন্দর নিখুঁত পাঁচ হাত নামের জন্য ভাইয়া। প্রত্যেকটা আমাদের সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এগুলো সম্পূর্ণ তো আপনার নিজস্ব তৈরি ভাই।
এটা হচ্ছে আমাদের রেগুলার একদম লেটেস্ট একটা মডেল আসছে, দেখতে পাচ্ছেন।
এই দেখুন কাট ওয়ার্কের কাজ করা থাকবে সাইড দিয়ে।
হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের অর্ডারই জামা, ঠিক আছে? এই যে আপাগুলো আমাদের অর্ডার দিয়ে জামাগুলো নিয়ে যাচ্ছে, এগুলো
তো কাস্টমারের ভিড় কিন্তু অনেক দেখতেছি, এখানেও কিন্তু কাস্টমার আছে, এখানে এখানেও কিন্তু কাস্টমার আছে।
অনেক কাস্টমারের ভিড় এখানে, মনে হয় কাস্টমার ভিড় আমরা শেষ করতে পারছি না। আর এই আমাদের ভাই আমাদের মালটা নিয়ে ইনশাআল্লাহ ভাই কেমন বেশি করতেছেন ভাই, আমাদের মালটা কেমন চলতেছে ভাইজান?
না ইনশাল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ মাল এগুলা, বাজেট বাজেট ফ্রেন্ডলি, এমনকি ডিজাইন গুলো সুন্দর হয়, আনকমন, আর রং কস ওগুলো কোনো কথা বলা লাগে না, এগুলো ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের মাল কোন
মূলত আসছেন কোথা থেকে আপনি?
আমি আসছি চাঁদপুর হাজীগঞ্জ রামপুর থেকে।
হাজীগঞ্জ থেকে, চাঁদপুর, তাই তো?
এটা মূলত আপনাদের ভিডিও দেখেই সংগ্রহ আসা আর কি এখানে।
তারপরে ভিডিও দেখে এই লোকেশনে চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় এখানে ইসলামপুরে আসি, রয়্যাল টাওয়ার, লায়ন টাওয়ার এগুলো, তবে এখানে আসি না, ওই ভিডিও দেখেই সাততলা উঠা আর কি আমার।
জি জি,
যা
ইসলামপুর হোলসেল বাজারের মাল এগুলো কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো বলা লাগে না।
একদম কোয়ালিটি সম্পূর্ণ, তাই তো? মানে নতুন উদ্যোক্তা যারা আছে তারা কিন্তু ব্যবসা করতে পারবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
এখানে হচ্ছে বুটিক্সের মা সমাহার সমাহার, ঠিক আছে?
বুটিক্সের
কাপড়, হ্যাঁ, এক্সট্রা বুটিক্স কালেকশন থাকবে, পাকিস্তানি স্টাইল পিস থাকবে এগুলো, ঠিক আছে? আপনি আমি ড্রেসটা দেখা দিচ্ছি, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন থাকবে এগুলো দেখেন।
এটা কিসের মধ্যে?
পাকিস্তানি নূরে হায়া, পাকিস্তানি নূরে হায়া মাস্টার কপি থাকবে এটা দেখেন, পাকিস্তানি নূরে হায়া।
নূরে হায়া।
এই দেখেন ড্রেস দেখছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা থাকবে, ফুল বডি অল ওভার কাজ করা এগুলো দেখেন, দেখছেন?
এই দেখেন অল ওভার দেখেন, পুরোটা কিন্তু কাজ করা পাচ্ছেন বডিতে,
হ্যাঁ, আর নিচে আপনার হচ্ছে এক্সট্রা নেট দিয়ে কাজ করা থাকবে, এখানে এটা এক্সট্রা প্যানেল কাজ করা আছে, এক্সট্রা প্যানেল বলে এগুলোকে।
এক্সট্রা প্যানেল থাকবে, তাই তো ভাই?
আর প্লাস এটা স্লিপের মধ্যে কাজ করা থাকবে দেখেন, স্লিপ খুবই খুবই সুন্দর কাজ করা থাকবে দেখেন।
এই দেখেন
আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Islampur Lion Tower market, লিফটের সেভেনে আসলে দেখতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার। যারা আসতে পারতেছেন না অবশ্যই স্ক্রিন দেওয়া আমার সাথে যোগাযোগ করলে এই ড্রেসের কতটুকু প্রাইস এবং এই ড্রেসের কি কাপড় সম্পূর্ণ ডিটেইলস আমরা বলে দিব।
দাম জানতে পারবে অবশ্যই।
এই দেখেন,
অনেকে প্রশ্ন করে দাম বলেন না, আসলে মূলত আপনাদের ব্যবসায়িক স্বার্থে কিন্তু দামগুলি বলা হয় না, আপনারা কিন্তু এগুলো দাম
যারাই মাল নিতে চাচ্ছেন অবশ্যই মাথায় রাখবেন এটা হচ্ছে মাদার হোলসেলার, আমরা হচ্ছে মাদার হোলসেলার, চ্যালেঞ্জিং প্রাইস দেবে মাল সেল করবো, ঠিক আছে? আমাদের মতন প্রোডাক্ট কেউ দিতে পারবে না হান্ড্রেড পার্সেন্ট।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে।
আর এবার আমাদের বস বলে দিচ্ছে, এবার কাস্টমাররা জিতবে ভাই, কাস্টমাররা জিতবে, আমরা কাস্টমারদের জিতাই দিব, ব্যবসা শিখাই দিব ভাইয়া। জেল বাড়ি একটা মাস্টার কপি ড্রেস দেখাচ্ছি, যা দেখাবো সব ইউনিক প্রোডাক্ট দেখাবো ভাই, ইউনিক প্রোডাক্ট ইউনিক জিনিস, একমাত্র ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন। দেখেন এগুলো বলে দামে কম মানে বলে ইসলামপুর হোলসেল বাজার। প্রতিদিন নিত্য নতুন পাবেন, প্রত্যেকদিন প্রত্যেকদিন নিত্য নতুন জিনিস পাবেন, প্রত্যেকদিন নিত্য নতুন জিনিস পাবেন।
ইসলামপুর হোলসেল বাজার আসলে নিত্য নতুন কালেকশন পাচ্ছে।
এই দেখেন ফুল অল বডি জামা থাকবে, কটনের উপরে অল ওভার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা দেখেন।
এই দেখেন কাটওয়ার্কের কাজ কাজ করা পাচ্ছেন আর
আর কাপড়ের ভাই হচ্ছে টোটালি প্রিমিয়াম কোয়ালিটি কাপড় থাকবে এগুলো। আর এগুলো সেম প্যাটার্ন থাকবে, পাঁচ হাত নামার জন্য থাকবে, প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পাবেন, ডিজাইন পাবেন এক হাজার চেয়েও বেশি ডিজাইন পাবেন, এক হাজার চেয়েও বেশি ডিজাইন পাবেন। এক একটা মডেল আমাদের এবার ঈদ ঈদকে সামনে কেন্দ্র করে ভাই আমাদের দশ হাজার চেয়ে বেশি ডিজাইন এখানে রাখা হয়েছে, এই দেখেন স্টক রাখা আছে অলরেডি।
স্টক করা হয়েছে, তাই তো ভাই?
আর প্রত্যেক দিন আমাদের পনেরো থেকে বিশটা ডিজাইন প্রত্যেক দিন নামতেছে, প্রত্যেক দিন।
এই দেখেন, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে।
এই দেখেন রূপাটাগুলো দেখেন।
এভেলেবেল কালেকশন কিন্তু আপনাদের এখানে পাবে, তাই তো ভাই?
আর এগুলো কালার হবে ভাই চারটা করে কালার হবে, ঠিক আছে? আর বেশি মাল নেওয়া লাগবে না, বিশ পিস পঞ্চাশ পিস মাল নেওয়া লাগবে না, শুধুমাত্র বিশ পিস মাল, পনেরো পিস মাল, চার পিস মাল।
চারটা করে
ব্যবসা যার নিয়ত থাকবে অবশ্যই চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাআল্লাহ তাআলা।
ব্যবসা শুরু করতে পারবে।
আরেকটা ড্রেস দেখাবো হচ্ছে নূরে।
নূরে নূরে আর
হ্যাঁ, এই বাজারে সবচেয়ে হিট একটা কালেকশন দেখাবো, দেখেন ভাইয়া,
একদম হিট, একদম ভাইরাল কালেকশন যেটা আর কি,
একটা ফুললি ভাইরাল আমাদের সিক্রেট আইটেম কিছু থাকে, এগুলো সিক্রেট সিগনেচার, হ্যাঁ একদম সিক্রেট একটা প্রাইস ড্রেসগুলো দেখেন।
সিক্রেট। এই দেখেন এটা কিসের বা?
এটা হচ্ছে টোটাল বডি হচ্ছে থাকবে আপনার কটন বডির উপর থাকবে দেখেন, হ্যাঁ ফুল বডি কটন উপর থাকবে এবং প্লাস হচ্ছে এমব্রয়ডারি ক্লাচ এমব্রয়ডারি কাজ করা থাকবে।
কটন বোর্ডের মধ্যে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন আর কি।
হ্যাঁ, নিচে এক্সট্রা লেসও দেওয়া যাবে, যে যেমন চাচ্ছে।
এটা কয় পিসের সেট হবে এটা?
এটা চার পিস সেট থাকবে, চারটা কালার থাকবে, চারটা চার রকম প্রিন্ট দিয়ে ভাইয়া। এই দেখেন,
এই দেখেন ওড়নাগুলি দেখেন, প্রত্যেকটা কাটওয়ার্কের ওড়না,
এটা ফ্লাওয়ারটা দেখেন, ফ্লাওয়ারটা একটু ভাসন্ত ফ্লাওয়ার এগুলো থাকবে, প্রত্যেকটা ভাসন্ত ফ্লাওয়ার। আমি মানে কি এত রকম কাস্টমার আজকে এত আসছে, এত এত রকম কাস্টমার দেখি আমি আপনার কথা বলে বুঝতে পারছি না ইনশাল্লাহ, এত বড় এখানে আসবে।
বুঝাতে পারছেন। যারা সরাসরি আসতে চান অবশ্যই দোকানে চলে আসবেন ভাইদের শোরুমে।
সবচেয়ে বেটার হবে একবার আপনার শোরুমে এসে এক কাপ চা খেয়েছেন আর আমাদের পুরো শোরুমে ঘুরেছেন, শোরুমটাতে কি আছে ইনশাল্লাহ যা চান একটা শোরুম সাজানোর মতন যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ এক ছাদের নিচে বসে পেয়ে পেয়ে যাবেন ভাইজান, এক ছাদের নিচে বসে।
আপনাদের এখানে
আর এখন বর্তমানে যারা এখন মাল নিতে যাচ্ছেন, যারা এখন পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন, কমপক্ষে চার থেকে পাঁচ হাজার টাকা পাইকারি দামে কিনাতে জিতে যাবেন ভাইজান, ঠিক আছে? পাঁচ হাজার টাকা কিনাতে জিতবেন। এই কথা বলাতে সে আবার আজকে দুই লক্ষ টাকা মাল নিয়ে গেছে, ঠিক আছে? ফরিদপুর থেকে এসে মাল নিয়ে গেছে। আর এগুলো কালার ভাবে দেখেন আপনি, দেখা যাচ্ছে চারটা করে কালার ভাই, এভাবে মাল নিয়ে যাচ্ছে, সেট সেট ধরে নিয়ে যাচ্ছেন।
চারটা করে
চার পিস থেকে দুই পিস সেল করছে, দুই পিস সেল করতে পারেন নেই, মাল নিয়ে আসবেন পাল্টায় নতুন মাল নিয়ে যাবে ইনশাল্লাহ তাআলা।
নতুনটা নেবেন আর কি। আর নতুনদের জন্য, উদ্যোক্তাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনাদের ইসলামপুর হোলসেল বাজার দিচ্ছে আর কি।
আমার অনেক ভাই ও বোনেরা যারা স্টুডেন্ট আছেন, যারা বাসায় বসে যারা চিন্তা করছে টাকা পয়সা নিয়ে আমি কি করবো, চলে আসেন ইসলামপুর হোলসেল বাজারের মধ্যে। অল্প টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, ব্যবসা করেন, আমরা দেখাই দিব ব্যবসা কেমনে কিভাবে করতে হবে।
আপনার লোকেশনটা কোথায়?
আর আমাদের লোকেশন আমি আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে Dhaka Islampur lion tower market, লিফটে সেভেন আসলে দেখতে পারবেন ইসলামপুর হোলসেল বাজার।